বন্ধুরা, যদি গাছে ফুল আসছে না, তো আজকে একটা এমন ফার্টিলাইজার বা লিকুইড তরল সার শেয়ার করব যেটা কিন্তু দিলে আপনার গাছে 100% ফুল আসবে। তো তার নাম হচ্ছে Banana peel fertilizer কিংবা কলার খোসার জল তৈরি করব তরল সার। তো কলা আমাদের নিজেদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো আর উপকারী, কিন্তু এটা কিন্তু আমাদের গাছের জন্য ভীষণভাবে উপকারী। তো এর মানে কলাটা নয়, আমাদের জন্য যেমন কলাটা উপকারী, তো তারপরে যে খোসাটা থাকে যেটা আমরা ফেলে দিই, সেই খোসাটাই কিন্তু আমাদের গাছের জন্য উপকারী। তো কিভাবে এটা ব্যবহার করতে হবে বা কিভাবে তৈরি করব সবকিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, কলার খোসার মধ্যে কিন্তু অনেক রকমের নিউট্রিশনস থাকে, সের মধ্যে কিন্তু সব থেকে বেশি মানে 42% মতো Potassium থাকে, যেটা আমাদের গাছে কিন্তু ফুল আনার জন্য খুবই বেশি সাহায্য করে। আর কিন্তু আপনার গাছের যদি ওভারঅল গ্রোথটা খুব ভালো আছে, মানে গাছের পাতা সবুজ আছে আর শুধু কুড়ি তৈরি হচ্ছে না বা ফুল আসছে না, তখন যদি আপনারা এই কলার খোসার জলটাকে অ্যাপ্লাই করছেন আপনাদের গাছে, তখন কিন্তু দেখবেন আপনার গাছে ফুল আসা স্টার্ট হয়ে যাবে বা কুড়ি তৈরি হওয়া স্টার্ট হয়ে যাবে। কিন্তু যদি গাছের মধ্যে পাতা সবুজ নেই বা গ্রোথ হচ্ছে না, তাহলে কিন্তু নাইট্রোজেন বেস খাবার দিতে হবে। কারণ কি, এই কলার খোসার মধ্যে একটুও কিন্তু নাইট্রোজেন থাকে না। 42% এর মধ্যে আমাদের Potassium টা থাকে, আর তার সঙ্গে calcium থাকে, ম্যাগনেসিয়াম থাকে আর সালফারও থাকে। আর Potassium আমাদের গাছে কিন্তু ফুল আনতে সাহায্য করে, আর তার সঙ্গে calcium যদি আপনাদের গাছের ব্রাঞ্চগুলো ভালো মজবুত নয় বা একটু দেখা যাচ্ছে যে দাঁড়িয়ে থাকতে পারছে না, গাছ একটু বেঁকে যাচ্ছে, ঝুঁকে যাচ্ছে, তো calcium টা তার জন্য সাহায্য করে। ম্যাগনেসিয়াম থাকে যেহেতু, তো ম্যাগনেসিয়াম কিন্তু আপনাদের গাছে যদি ফুল আসছে না বা কালার একটুখানি ডাল হয়ে যাচ্ছে, তো কালারটাকে এনহ্যান্স করে। সালফার কিন্তু ক্লোরোসিস করার মধ্যে সাহায্য করে। তো আপনার গাছে কিন্তু ওভারঅল যে পাতাটা একদম সবুজ হয়ে উঠবে, যদি না হয়ে থাকে একটা শাইন আসবে। তো অবশ্যই আগে নাইট্রোজেন বেস খাবার দেবেন আর গাছের গ্রোথটা করে নেবেন। নাইট্রোজেন বেসের মধ্যে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট দিতে পারবেন বা আপনারা মানে কাউডাঙ্ক বা গোবরের যে লিকুইডটা আছে সেটা দিতে পারবেন। লিকুইড খাবারের উপরে বেশি জোর এই জন্য দিচ্ছি, কারণ এখন যেহেতু অনেক বেশি হাই টেম্পারেচার হয়ে গেছে, তো তরল খাবারটাই কিন্তু আপনাদের গাছের জন্য খুব ভালোভাবে কাজ করবে। কারণ আমাকে এই এক সপ্তাহ ধরে বেশিরভাগই কমেন্টে জিজ্ঞাসা করা হচ্ছে যে কুড়ি আসছে না বা কুড়ি আছে গাছে শুকিয়ে যাচ্ছে, ফুলই ফুটছে না, তাহলে কি করা যাবে? তো এটা আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি, এছাড়া আপনারা আর কিছু দরকার পড়বে না। আর যতটা পারবেন এই সময় অন্য অন্য লিকুইডও দিলে আপনার গাছে কিন্তু ভালো গ্রোথ হবে, যেমন আলুর খোসার জল, পেঁয়াজের খোসার জল, এই কলার খোসার জল, এইসব জিনিস দিলে আপনাদের গাছের ওভারঅল গ্রোথ হবে। তো 10 দিন অন্তর অন্তর একটা একটা যদি দিতে থাকেন তাহলে কিন্তু আপনাদের গাছে অবশ্যই ফুল আসবে। কিভাবে তৈরি করবেন সেটা দেখে নিন। কলার খোসাগুলোকে একটুখানি রোদ দেখিয়ে নিলেও ভালো, আর যদি না হয় তাও আপনারা যে যদি একটা প্লাস্টিকে রাখছেন তো দেখবেন এরকম সাদা সাদা হয়ে যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই, এটা কোনো ফাঙ্গাস লাগবে না গাছে। আপনারা ছোট ছোট টুকরো করে নেবেন, ছোট যত টুকরো হবে তত ভালো আমাদের তরল সারটা তৈরি হবে। তো যতটা পারবেন ছোট পিসেস করে নেবেন, তাহলে আরো বেশি ভালো রেজাল্টটা দেখতে পাবেন। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, ফাঙ্গাস লাগবে না গাছে, তো একদম ভয়ও পাবেন না। আর এই কলার খোসাকে আরো যেভাবে ব্যবহার করি আমি সেটাও বলে দিচ্ছি। আপনাদের যে কম্পোস্ট তৈরি করছেন, যদি আপনারা বাড়িতে করেন আমার মতো, তো কম্পোস্ট বিনেও কিন্তু আপনারা এই কলার খোসা দিতে পারবেন। আর একটা বলে দিচ্ছি, এটাকে ভালো করে শুকিয়ে নিয়ে পাউডার ফর্ম করে রাখতে পারেন মিক্সার গ্রাইন্ডারে, আর ওটা করে নিয়ে একটা কৌটো ভর্তি করে রেখে দেবেন। আর 1-2 চামচ করে যদি আপনারা মাসে একবার বা মাসে দুবারও দিলে কোনো সমস্যা নেই, কারণ এটা পুরোপুরি জৈব। আর যদি আপনাদের কাছে ফুল আসছে না, তো কেমিক্যাল সারটা এই সময় গাছে না দিয়ে, মানে পটাশ যদি আপনারা মিউরিকো পটাশ দিচ্ছেন তাহলে না দিয়ে এইটা ব্যবহার করুন, দেখবেন আপনার গাছ খুব ভালোভাবে গ্রোথ করবে। আর তার সঙ্গে আপনার গাছে কিন্তু অবশ্যই কুড়ি বা ফুল আসবে। তো আমি সব কলার খোসাকে কেটে নিয়েছি, এখানে অনেক কলার খোসা আছে, আর আমি কিন্তু 1 লিটার জলেই কিন্তু ভেজাবো, তো আমার একটু ডাইলুট বেশি করতে হবে। আপনারাও এরকম অনেক যদি একসাথে করছেন আমার মতো, তো কি প্রসেস আছে সেটাও বলবো, আর যদি অল্প কোয়ান্টিটিতে কলা নিচ্ছেন সেটাও কি করবেন সেটাও বলবো। তো এখানে আমি ভালো করে এই মানে 1 লিটার মতো জলে আমি এখানে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার জন্য অন্তত আপনারা এই তরল সারটাকে একটা ঢাকনা দিয়ে রাখবেন। 24 ঘন্টা পর থেকে এটা ব্যবহার করা যাবে গাছে, কিন্তু ভালো রেজাল্টের জন্য 48 ঘন্টা অবশ্যই ভেজাবেন। তো 48 ঘন্টা পরে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, এর টেক্সচারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা নিজেরাই দেখতে পাবেন যে একটা ঘোলা জল তৈরি হয়ে গেছে আর একটুখানি ব্রাউন শেডে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। তো দেখুন এরকম করেই আপনারাও তৈরি করবেন। আর যত নিউট্রিশনস এর মধ্যে ছিল, মানে Potassium হলো, সালফার হলো, ম্যাগনেসিয়াম হলো, calcium হলো, সব কিন্তু আমাদের এই তরল সারের মধ্যেই কিন্তু এসে গেছে। তো এই দেখুন এটা পুরো রেডি। আর 48 ঘন্টা অবশ্যই রাখবেন, আমি প্রথমেই বলেছি, তারপরেই ব্যবহার করলে ভালো রেজাল্টটা পাবেন। তো টেক্সচারটা দেখে নিন, মানে ভীষণ মানে একটা গাঢ় মতো পেস্ট হয়েছে, মানে জলটা তৈরি হয়েছে। কারণ যেহেতু আমি অনেকগুলো কলার খোসা একসাথে ভিজিয়ে দিয়েছিলাম, তো টেক্সচারটা দেখে নিন, মানে ভালোই গাঢ় একটা তরল সার তৈরি হয়েছে। তো এবার এরকম যদি আপনারা তৈরি করছেন আমার মতো, মানে অনেকগুলো কলার খোসা 1 লিটার জলেই ভিজিয়ে দিয়েছেন যদি, তখন কিন্তু আপনার একটু ডাইলুট বেশি জলে করতে হবে। আর যদি আপনাদের কলা খোসাটা কম আছে, মানে দুটো তিনটে কলার খোসা আছে, তাহলে সেটা ডাইলুট না করলেও চলবে যদি আপনারা 1 লিটার জলে দিচ্ছেন আর আপনার গাছ যদি 2-3 বছর পুরনো আছে। তো এখানে আমি 10 লিটার মতো জল নিয়ে নিয়েছি এই বালতিটার ভেতরে। এবার আমাদের যে লিকুইডটা তৈরি করেছি বা তরল সারটা তৈরি করেছি, এই 10 লিটার জলের মধ্যে 1 লিটার আমাদের ওই তরল সারটা মেশাবো, মানে 10:1 এর রেশিওটা থাকবে। আর এইভাবেই কিন্তু আপনারাও তৈরি করে নেবেন। আমি এখানে কিন্তু অন্তত 30 থেকে 25 থেকে 30টা কলার খোসার থেকে বোধহয় বেশি নিয়েছি, আমি কাউন্ট করিনি, যদিও কাউন্ট করে নিলে ভালো হতো, কিন্তু কোনো কাউন্ট করিনি, যেমন জমা করছি তেমন তেমনই করা হয়ে যায়। তো ব্যাস এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা এটা ছাকার কোনো প্রয়োজন নেই, আপনারা একটুখানি খেয়াল করে যদি তুলবেন তো দেখবেন কলার খোসাগুলো উঠবেও না। আর চাইলে আপনারা ছেঁকেও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর কলার খোসা যদি একটা দুটো গাছের মাটিতে যাচ্ছে সেতেও কোনো সমস্যা নেই, কোনো রকম ফাঙ্গাস তৈরি হবে না গাছের মাটিতে। তো ব্যাস এইভাবে তৈরি করে নিন। আর দেখুন এই টেক্সচারটা এরকম হবে, কালারটা মানে একটা ঘোলা জল মতো তৈরি হবে, হালকা ব্রাউন শেডে। তো ব্যাস এরকম যদি তৈরি হচ্ছে আপনার, তার মানে আপনার লিকুইড ফার্টিলাইজারটা একদম ঠিক তৈরি হয়েছে। সব রকম ফুলের গাছ, যে গাছেই ফুল আসছে না বা কুড়ি তৈরি হয়েছে আর ফুলগুলো ফুটছে না, সবেতেই আপনারা নর্মাল যেমন জল দিচ্ছেন তেমন দিয়ে যান, মানে 200 ml মতো 250 ml মতো এরকম দিলে আপনার গাছে খুব ভালোভাবে ফুল আসবে। 15 দিন অন্তর অন্তর দিতে পারবেন যদি ফুল না আসছে, আর নাহলে আপনারা মাসে একবার দিলেও ভালো গ্রোথ বা ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এইভাবে দিয়ে যান। আর যদি আপনারা এই পেঁয়াজের খোসার জল দিচ্ছেন বা আলুর খোসার জল দিচ্ছেন, তাহলে 10 দিন অন্তর অন্তর দিলে তাহলে আপনার ভালো রেজাল্ট হবে। সব রকম ফুলের গাছে দিয়ে দেখালাম, জবা গাছ, জুহি গাছ, তারপরে বেলি গাছ, বাগান বিলাস, নয়নতারা। তো আপনারা যে কোনো ফুলের গাছে দিতে পারবেন, কোন গাছে দিতে পারবেন, সব গাছে ফুলের গাছে দিতে পারবেন, যাতেই ফুল না আসছে। দ্বিতীয় নম্বর যে ব্যবহার সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কলার খোসাগুলো আছে, মানে এটা লিকুইড তো দেয়াই হচ্ছে, তার সঙ্গে কলার খোসাগুলোকে ভালো করে শুকিয়ে নিয়ে বা ছোট ছোট পিস করার পরে আপনারা ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেয়ার পরে যে গাছেই ফুল আসছে না বা কুড়ি তৈরি হচ্ছে না, সেই গাছে এইভাবে আপনারা দিয়ে দেবেন চারিপাশ থেকে। 6টা 7টা কলার খোসা দিলেও যথেষ্ট, এর বেশিও দরকার হবে না। ব্যাস ওপর থেকে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবেন। মাটি দিয়ে ঢাকা দিলে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে, এই জন্য না যে ফাঙ্গাস লাগবে, কিন্তু হ্যাঁ তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে বলেই এটা মাটিটা দিয়ে দিলে। তারপরে ভালো করে ঢাকা দেওয়ার পরে ভালো করে গাছটায় জল দিয়ে দেবেন, আর দেখবেন এটা কোনো রকম ক্ষতি করবে না গাছে। আর যদি আপনার গাছে কুড়ি তৈরি হচ্ছে না, কিছুদিনের মধ্যেই আপনারা রেজাল্টও দেখতে পাবেন যে কুড়ি তৈরি হচ্ছে।
যে গাছে আমরা প্রথমে লিকুইড সারটা দিয়েছি সেই গাছে ফুলও এসে যাচ্ছে। ছোট ছোট যে গাছগুলো আছে তাতেও আপনারা এই সারটা ব্যবহার করতে পারবেন, তরল সারটা। কারণ কি দেখুন জবা গাছ কত ছোট ছোট, তবু এতে কিন্তু ভালো কুড়ি আছে, ভালো ফুল আসছে। তো এরকম করে আপনারাও আপনাদের গাছে অ্যাপ্লাই করুন, 15 দিন অন্তর দিয়ে দেখুন যে গাছে কুড়ি আর ফুল তৈরি হচ্ছে না, আর দেখুন রেজাল্ট কি হয়। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।